বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রথম সাময়িক পরীক্ষা 2025-এর জন্য। আজকের বিষয় হলো বাংলা একটি 100 নম্বরের সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা আজকে কী কী বিষয় পেয়ে যাচ্ছি সেটি দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমাদের প্রথমে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের কবি ও কবিতার নাম সহ ট্রেন কবিতাটি প্রথম 4 লাইন লেখার কথা বলা হয়েছে। কবি ও কবিতার নাম সহ ট্রেন কবিতাটি প্রথম 4 লাইন লেখার কথা বলা হয়েছে। এবং এরপরে রয়েছে আমাদের যেটি, সেটি হলো শব্দের অর্থ লিখো যে কোনো 5টি। এখানে আমরা পেয়ে যাচ্ছি উর্মি, চিৎকার, অশোক, বিদ্যালয়, ঐরাবত এবং জিরয়। উর্মি, চিৎকার, অশোক, বিদ্যালয়, ঐরাবত এবং জিরয়। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের বাক্য গঠন করো। বাক্য গঠন করো। বাক্য গঠন করার ক্ষেত্রে আমরা এখানে যেটি পেয়ে যাব সেটি হলো যে কলা ব্যাংক, কলা ব্যাং এবং হলো মজা এবং ঈগল, চশমা, খড়। আচ্ছা, এবার 4 নম্বরে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো আমাদের শূন্যস্থান পূরণ করা। শূন্যস্থান পূরণ করার ক্ষেত্রে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আম খেয়েছি ড্যাশ চাই, এক বনে ছিল এক ড্যাশ, আতা গাছে ড্যাশ পাখি, আমরা একসাথে ড্যাশ এবং ওলকপি খেতে ড্যাশ। এবং এর সাথে আমাদের 5 নম্বর যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের সাজিয়ে লিখো। সাজিয়ে লেখার ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি ক, ম, খ, দন্তন্য চ, ইয় এবং ঘ, ট, গ এবং হলো ঙ। তো আমরা এখানে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো আমরা একে পেয়ে যাচ্ছি হলো 10 নম্বর, 2 পেয়ে যাচ্ছি হলো 5 নম্বর, 3-এ 10 নম্বর, 4-এ 5 নম্বর এবং 5-এ 10 নম্বর। চলে যাবো 6 নম্বরে। 6 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের কার চিহ্ন দিয়ে শব্দ গঠন করতে বলা হয়েছে একটি করে, আকার, ঋষিকার, দীর্ঘ ইকার, রসুকার এবং দীর্ঘ উকার দিয়ে। এরপরে রয়েছে আমাদের সত্য মিথ্যা নির্ণয় করা। সত্য মিথ্যা নির্ণয় করার এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হলো গ্রামবাসীরা কোনো রাগ করলো না। এরপরে রয়েছে অশোক একটি ফলের নাম। এরপরে হচ্ছে গরু খড় খায়, একদিন সত্যি বাঘ এলো, উঁ আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। সত্য মিথ্যার জন্য এখানে ক, খ, গ, ঘ, উঁ দিয়ে যেটি সত্য হবে সেটি সত্য লিখবে, যেটি মিথ্যা সেটি মিথ্যা লিখবে। চলে যাবো অন্যান্য বিষয়ে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। যারা প্রথম একেবারে আমাদের আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নেই বাকি অংশটুকু। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে 8 নম্বরে প্রশ্নগুলোর উত্তর দাও। কে মাঠে গরু চড়াতো, অসুখ হলে কি খেতে হয়, এবং গ রাখালকে কে নিয়ে গেল, ঘ আমরা কখন ঘুমাতে যাই, উ মাঠে বা মাঠ পেরোলেই কি, মাঠ পেরোলেই কি। তো আমরা 8 নম্বরে প্রশ্ন পেয়ে যাচ্ছি, 10 নম্বর এখানে, এবং 9 নম্বরে একটি গুরুত্বপূর্ণ বিষয় পেয়ে যাচ্ছি সেটা হলো নিজের সম্পর্কে 5টি বাক্য লিখো। নিজের সম্পর্কে 5টি বাক্য লিখো। এবং আমরা এখানে 8 নম্বরে পেয়ে যাচ্ছি 10 নম্বর, 9 নম্বরে পেয়ে যাচ্ছি 10 নম্বর, এবং 10 নম্বরে যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করার কথা বলা হয়েছে যে কোনো 5টি, পয়রফলা, দয় জফলা, দন্তনয় ধয় যুক্ত, দন্তনয় দয় যুক্ত, দন্তস্ব বয়যুক্ত এবং টয়র ফলা। আচ্ছা, তাহলে এগুলো তারা সুন্দরভাবে শিখবে এবং এইভাবে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। চলে যাবো 11 নম্বরে, সেটা হলো বিপরীত শব্দ লিখো। সত্যি, দিন, ছাত্র, হাসি, সুন্দর এবং ছোট। একটু বলে রাখি যে আমাদের প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের ছোটো শ্রেণীর পাঠগুলো থেকে, বিশেষ করে শব্দের অর্থ বিপরীত শব্দ এবং যুক্তবর্ণ, এইগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু তাদের পার্ট থেকে খুঁজে খুঁজে বের করে কিন্তু আসলে প্রশ্নপত্রগুলো তৈরি করা হয়েছে এবং এই আইটেমগুলো দেওয়া হয়েছে যাতে করে আপনারা তাদেরকে এই বিষয়গুলো দিতে পারেন। এবং আমরা চলে যাবো 12 নম্বরে ফর্ম পূরণে। ফর্ম পূরণেও এখানে একটি বিষয় খেয়াল করতে হবে যে তাদের যে নিজের পরিচয় সে বিষয়টি যেন তারা জানতে পারে এখন থেকে। শিক্ষার্থীর নাম, বাবার নাম, মায়ের নাম এবং শ্রেণী, তার সঙ্গে বিদ্যালয়ের নাম, এই বিষয়গুলো সুন্দরভাবে শিখে রাখবো এবং এই অনুযায়ী তাদেরকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো। এবং অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয়ে একটি 100 নম্বরের প্রশ্নপত্র, এবং আমরা কিন্তু এটি সম্পূর্ণ লিখিতভাবে কিন্তু আমাদের ছোটো সোনাদেরকে এখানে অংশগ্রহণ করাতে পারবো। এবং যারা আপনারা বাসা থেকে এই ধরনের প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই আজকে ভিডিওটি ভালো লেগেছে এবং এই অনুযায়ী 100 নম্বরের একটি প্রশ্নপত্র থেকে আপনারা ভেঙে ভেঙে 20, 30, 40, 50, 60 এভাবে আপনারা ভেঙে ভেঙে তাদেরকে পরীক্ষা নিতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করব। খোদা হাফেজ।